আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
নিয়ে তুমি পাঁচটা এখানে এসে কিনেছেন একটা ছয়টা,
বেচছেন কয়টা?
চারটে বেচছে দুইটা।
তাহলে দুইটা আছে, ভালোই তো কিনে বেচা হচ্ছে আজকে। ও, এগুলো কি দেশি আপনার না ভাই?
এর এই কষের সাপ একবারে পুরা কষ ইয়া না, বেশি না, দাঁতে নিয়ে
এগুলো দাঁতিছে কি? ও এখনো দাঁতেনি না?
দাঁতে।
ও সুন্দর আর কি। এর দাম কত চাচ্ছেন ভাই আপনি?
দাম চাচ্ছি বত্রিশ,
ও একদম বত্রিশ না দেওয়া কম সম আছে নাকি?
না কম আছে।
এমনি বলতেছে কত আজকের বাজারে এই দুটো?
আজকের বাজারে আঠাশ সাড়ে আঠাশ পর্যন্ত দাম লাগে।
তাই
একদম তিরিশ হাজার হলে দেওয়া যাবে।
একদম তিরিশ হাজার হলে দেওয়া যাবে না? না সুন্দর দর্শক দেখছেন,
এর গায়ে গোশি আছে পনেরো ষোলো, এটা একটু কম হবে, কিন্তু ওটা আবার লম্বা, হাতে পায়ে লম্বা।
হুম সুন্দর। ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলা বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে, তবে সোমবারের তুলনায় শুক্রবার একটু বড় পরিসরে বসে। দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন যে অনেক ভিড়। আর এই হাটে যদি আসতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। দর্শক, বাস যোগে যদি আসতে চান তাহলে পুঠিয়ার বাসে চড়ে পুঠিয়া নেমে আপনারা অটো কিংবা সিএনজি যোগে তাহেরপুর হাটে আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে কিংবা নাটোর রেল স্টেশন নেমে লোকাল বাস, সিএনজি কিংবা অটো যোগে এই হাটে আসতে পারেন। দর্শক, ছাগল নিয়ে আসছেন? দুটো দেশি? ও, দাঁতিছে এগুলা? দাঁতে না? এটা দুটোর দাম কত চাচ্ছেন সেই এ দুইটা চাচা? জোড়া দুটা তেরো চোদ্দ হচ্ছে বলতিছে। আপনি কত হলে ছাড়বেন? ষোলো হাজার হলে বেচে দেবেন না? ও, এটা দেশি ছাগল দর্শক। ভাই এটা কি জাত ভাই আপনার?
তোতা ভাই, বাঘা তোতা।
ও, বাঘা তোতাপুরি না ছাগল? ও, এটা কত দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম আঠারো ভাই,
কিন্তু আজকের বাজারে কত হয়েছে এ পর্যন্ত?
বাজারে সাড়ে তেরো চোদ্দ দাম বল,
চোদ্দ দাম সর্বোচ্চ বলছে না? চোদ্দ হাজার।
পনেরো হলে বেঁচে।
পনেরো হলে বেঁচে দেবেন না? ও, বাঘা তোতাপুরি না ভাই?
দর্শক, বাঘা তোতাপুরী ছাগল চোদ্দ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, যদি পনেরো হাজার টাকা হয় ছেড়ে দিবেন। সুন্দর। দর্শক, এগুলো কেনা হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ছাগল ডেলিভারি দেওয়া হবে। দর্শক, এবারে নিয়ে আসলাম বড় বড় ছাগলের দিকে। এখানে এদিকে বড় বড় ছাগল আছে, দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত সেটা বলেন, আপনার ভিডিও লিনি, আপনার ছবি তো লিখছি না, খালি ইয়ার আপনি খালি কথা বলেন, সমস্যা নেই। দাঁত কয়টা?
সারা
দাঁত সারা না? এগুলো কত করে সেই? হুম, দাম চাচ্ছেন কত
দাম চা দাম সত্তর, বেচা কিনা পঞ্চাশ।
জোড়া? ও ভালোই তো দাম। বেচা কিনা পঞ্চাশ হলে ছাড়বেন?
আমি আমি না, দাম কাকা লিবে তখন পঞ্চাশ ছাব্বিশ। কাকার মাল আমার লয়, আমি কিনবো।
পঞ্চাশ নেবেন? ও আপনি খালি ধরে আছেন?
আমি আমি দাম বলিনি, আব্বা গেছে, আব্বা লইয়া হবো ভাইয়ের মানে পঞ্চাশ।
ও আপনার কিনা আলা? ও পঞ্চাশ হাজার টাকা হলে আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ ছাড়বে।
না, বড় ছাগল তো, দুটোই তো বড় ছাগল, সুন্দর। এই যে চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে খাসি কিনো।
হ্যাঁ, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শামসুল ভাই।
শামসুল কসাই, তাহেরপুর পৌরসভা, পাঁচ নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ, কিনা হলো কি ওই দুটো কিনলেন?
কিনা হওয়ার মধ্যে বান্ন আছে, চুয়াল্লিশ দাম বলেছি।
বান্ন চুয়াল্লিশ দাম বলছেন না আপনি? ও আচ্ছা, নয়শো টাকা কেজি
নয় সাড়ে আটশো।
বড়টা। ও আচ্ছা আচ্ছা। ভাই এটা কি দাঁত সারা?
ছাড়া আমার দেন নামে দেন।
না আপনি কিনি, ভিডিও ছাগলের ভিডিও নিচ্ছি। এটা কত দাম চাচ্ছেন? কত
দাম বত্রিশ।
চা দাম? বত্রিশ। কিন্তু কেউ দাম বলছে কি আজকের বাজারে ভাই? কত বলছে এটা? ছাব্বিশ পর্যন্ত বলছে না? সুন্দর দেশি তো।
নিল এই দুটা ভাই?
হয়নি এখনো।
হয়নি এখনো না?
আটচল্লিশ কিলো সাতচল্লিশ দিছি।
সাতচল্লিশ পর্যন্ত দাম বলছেন না? দর্শক দেখছেন, জোড়া বাহান্ন হাজার টাকা দাম নেবে, কিন্তু আটচল্লিশ পর্যন্ত দাম বলছে এই দুটি ছাগল। ভাই এই দুইটা জোড়া কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি আশি হাজার,
জোড়া আশি হাজার। কিন্তু হয়েছে কত আজকের বাজারে ভাই?
পঁয়ষট্টি হাজার দাম বলেছে।
পঁয়ষট্টি হাজার টাকা দাম বলছে না? অনেক বড় সড়ো। দর্শক দেখছেন, আশি হাজার টাকা জোড়া এই দুটি ছাগলের দাম চাচ্ছেন, কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আজকের তাহেরপুর হাটে হয়েছে। একদম কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
সত্তর হাজার হলে ছেড়ে দিব।
সত্তর হাজার হলে ছেড়ে দিবেন না? বাহ, সুন্দর আর কি। সেই বিশাল ছাগল যদি নিতে চান তাহেরপুর ছাগলের হাটে চলে আসুন দর্শক। আজকে কয়টা নিয়ে এসেছিলেন, কয়টা বেচলেন ভাই আজকে?
এই দুইটাই নিয়েছি, বিক্রি।
একটাও বিক্রি হয়নি না? ও, তো আপনার জন্য আজকের হাট তো ভালো হলো না। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।